22শে মার্চ রেকর্ড গড়বে KKR এর নেতা রাহানে, ছাপিয়ে যাবে মহেন্দ্র সিং ধোনি ও শ্রেয়াস আইয়ারকে। 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে আইপিএল এর প্রথম ম্যাচ এবং প্রথম ম্যাচে যে দুটি দল মুখোমুখি হবে, গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স ও ঘরের মাঠে প্রতিপক্ষ এবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবং সেই ম্যাচে খেলতে নামলে রেকর্ড গড়বে KKR এর আজিঙ্ক্য রাহানে, ছাপিয়ে যাবে মহেন্দ্র সিং ধোনি ও শ্রেয়াস আইয়ার। আজিঙ্ক্য রাহানে হবে ভারতের প্রথম ক্রিকেটার যিনি আইপিএল এ তিনটি দলের হয়ে নেতৃত্ব দিয়েছেন। আজিঙ্ক্য রাহানে শুরুটা করেছিল সেই পুনে সুপার জায়ান্টসের বিরুদ্ধে 2017 সালে এবং তারপর 2018 সালে রাজস্থান রয়্যালসের হয়েও অধিনায়ক অর্থাৎ নেতৃত্ব দিয়েছিলেন। তাই এবার KKR এর নেতৃত্ব দিচ্ছেন সেই আজিঙ্ক্য রাহানে। আমরা সবাই জেনেছিলাম যে 23 কোটি 75 লাখ টাকার সেই ভেঙ্কটেশ আইয়ার হয়তো KKR এ অধিনায়ক হবে, কিন্তু না, সেই 1.5 কোটি টাকা আজিঙ্ক্য রাহানের ওপর ভরসা করলো KKR ম্যানেজমেন্ট। কারণ মহেন্দ্র সিং ধোনি ও শ্রেয়াস আইয়ার এরা আইপিএল এর দু দুটি দলের হয়ে নেতৃত্ব দিয়েছেন। মহেন্দ্র সিং ধোনি পুনের হয়ে নেতৃত্ব করেছিলেন এবং চেন্নাই সুপার কিংস, কিন্তু শ্রেয়াস আইয়ার দিল্লি ক্যাপিটালস ও KKR এর নেতৃত্ব দিয়েছিলেন, অর্থাৎ গতবার চ্যাম্পিয়ন করেছিলেন সেই শ্রেয়াস আইয়ার। কিন্তু আজিঙ্ক্য রাহানে তিন তিনটি দলের হয়ে নেতৃত্ব দেবেন আইপিএল, তাই এই দুই ক্রিকেটারকে ছাপিয়ে যাবে। কিন্তু আইপিএল এ আরো তিন বিদেশি ক্রিকেটার রয়েছে যারা তিনটি দলে নেতৃত্ব দিয়েছেন। তারা হলেন মহিলা জয়বর্ধন ও কুমার সাঙ্গাকারা ও টিপ সুমি। কিন্তু এরা বিদেশি হলেও এবার ভারতীয় ক্রিকেটারের মধ্যে সেই প্রতিভা রয়েছে। আজিঙ্ক্য রাহানে KKR এর অধিনায়ক পদ পেয়েছে। এবার আজিঙ্ক্য রাহানে তৃতীয় ক্রিকেটার হয়ে তিনি দেখিয়ে দেবেন যে ভারতীয় ক্রিকেটার পারে। হ্যাঁ বন্ধুরা, আজিঙ্ক্য রাহানে KKR এর হয়ে তার সেই পারফরমেন্স বা তার অধিনায়কত্ব খুবই ভালো হবে। এখনই আপনাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।